নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভা প্রসঙ্গে কি বললেন জঙ্গিপুরের সাংসদ তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি খলিলুর রহমান, আমরা দেখব।
নিশ্চয়ই আমাদের রাজ্য সরকারের যে উন্নয়ন সে আশাপাশি রয়েছে। আগামী 26 যে আমাদের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে সকল সমস্ত কর্মীদেরকে তার প্রস্তুতি হওয়ার জন্য মানুষের কাছে গিয়ে মানুষের তার প্রয়োজন দেখে কাজ করার জন্য সবটা বিষয়ে তিনি বলবেন আশা রাখছি আর কি। এবং কর্মীদেরকে উদ্বুদ্ধ করবেন, হ্যাঁ, এবং কর্মীরা উজ্জীবিত হয়ে দলের প্রতি রাজ্য সরকারের উন্নয়নকে আরও অব্যাহত রাখার লক্ষ্যে সকলে সম্মিলিতভাবে কাজ করবে।
26-এ ভোটের জন্য জঙ্গিপুর কতটা প্রস্তুত?
100% প্রস্তুত রয়েছে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।